আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি ওয়া হাবিবিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে খুব সংক্ষেপে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। তার পাশাপাশি দাজ্জালকে হত্যা করা, ইয়াজুজ মাজুজ সহ অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য খুবই সংক্ষেপে জানব ইনশাআল্লাহ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। হযরত ঈসা আলাইহিস সালাম দ্বিতীয় আসমানে জীবিত আছেন। রেফারেন্স সূরা আলে ইমরান আয়াত নম্বর 55, সূরা নিসা আয়াত নম্বর 157, বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নম্বর 5862। হযরত ঈসা আলাইহিস সালাম দামেস্কের পূর্ব প্রান্তের শ্বেত মিনার হতে, শ্বেত মানে সাদা মিনার হতে, হলুদ বর্ণের দুটি পোশাক পরিহিত অবস্থায় দুজন ফেরেশতার পাখায় ভর করে অবতরণ করবেন। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের লুদ দরজার নিকটে দাজ্জালকে হত্যা করবেন। অতঃপর আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজকে পাঠাবেন। তারা প্রত্যেকে উঁচু জায়গা থেকে বের হয়ে দ্রুত বেগে নিচে চলে আসবে। সূরা আম্বিয়া আয়াত নম্বর 96। ইয়াজুজ মাজুজরা যাকে সামনে পাবে তাকেই হত্যা করবে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম এবং তার ইমানদার সাথীগণ আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন। ফলে আল্লাহ তাআলার পক্ষ হতে গজব অবতীর্ণ হয়ে ইয়াজুজ মাজুজ সব ধ্বংস হয়ে যাবে। হযরত ঈসা আলাইহিস সালাম ইসলামী শরীয়ত অনুযায়ী ইনসাফ প্রতিষ্ঠা করবেন, ক্রুশ ভেঙে ফেলবেন। এখানে ক্রুশ শব্দটি বিশেষ্য পদ, এটা একটা প্লাস চিহ্নের মতো, এইরূপ কাষ্ঠ বা চিহ্ন, প্লাস চিহ্নের মতো এইরূপ আকারের যে কাষ্ঠে বিদ্ধ করে যীশু খ্রিস্টকে বধ করা হয়েছিল, এটা খ্রিস্টানদের অভিমত। শুকর হত্যা করবেন, জিজিয়া কর বিলুপ্ত করবেন, কারণ তখন সবাই মুসলমান হয়ে যাবে। সূরা নিসা 159 নম্বর আয়াত। ওই সময়ে সম্পদের এমন প্রাচুর্য হবে যে তা নেবার মতো কোনো লোক পাওয়া যাবে না। বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নাম্বার 5505। অন্য বর্ণনায় রয়েছে, মানুষের মন থেকে কৃপণতা, হিংসা ও বিদ্বেষ দূর হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তখন মুসলমানদের মধ্য থেকে ইমাম মাহদি ইমাম হবেন এবং হযরত ঈসা আলাইহিসসালাম হবেন মুক্তাদি। এটি হবে উম্মত মুহাম্মাদির জন্য আল্লাহ তাআলার পক্ষ হতে প্রদত্ত বিশেষ সম্মান। মুসলিম মিশকাত হাদিস নাম্বার 5506 এবং হাদিস নাম্বার 5507। ইমাম মাহদি আলাইহিসসালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর হবেন। তিরমিজি হাদিস নাম্বার 2230, আবু দাউদ হাদিস নাম্বার 4284, মিশকাত শরীফ হাদিস নাম্বার 5452 এবং 5453। ইমাম মাহদি আলাইহিসসালাম 7 বছর দুনিয়ায় অবস্থান করবেন। আবু দাউদ হাদিস নাম্বার 4285, মিশকাত শরীফ হাদিস নাম্বার 5454। হযরত ঈসা আলাইহিসসালাম ও দুনিয়াতে 7 বছর অবস্থান করবেন। মুসলিম শরীফ হাদিস নাম্বার 2943। ঊর্ধ্বারোহণের পূর্বের 33 বছর এবং দুনিয়ায় অবতরণের পরের 7 বছর মিলে তার বয়স হবে 40 বছর। তারপর হযরত ঈসা আলাইহিসসালাম মৃত্যুবরণ করবেন। মুসলমানগণ তার জানাজায় সালাত আদায় করবেন। দাউদ শরহে আইনুল মা'বুদ সহ হাদিস নাম্বার 4324, সহিহা হাদিস নাম্বার 2182। এই সময় মানুষ সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করবে। হঠাৎ একদিন স্নিগ্ধ বায়ু প্রবাহিত হবে, তাতে সকল ইমানদার মানুষ মৃত্যুবরণ করবে, কেবল পাপী লোকেরাই অবশিষ্ট থাকবে, যারা গাধার ন্যায় পরস্পর দ্বন্দ্ব কলহে লিপ্ত হবে। অতঃপর তাদের উপরেই কিয়ামত অনুষ্ঠিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ওই সমস্ত পাপী লোকদের থেকে হেফাজত করেন এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তাই আমরা যেন সকলে পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাইতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। সম্মানিত দর্শক, আমরা ইতিপূর্বে কিছুক্ষণ আগে ভিডিওর মাধ্যমে জেনেছিলাম হঠাৎ একদিন স্নিগ্ধ বায়ু প্রবাহিত হবে, তাতে সকল ইমানদার মানুষ মৃত্যুবরণ করবে, কেবল পাপী লোকেরাই অবশিষ্ট থাকবে, যারা গাধার ন্যায় পরস্পর দ্বন্দ্ব কলহে লিপ্ত হবে, অতঃপর তাদের উপরেই কিয়ামত অনুষ্ঠিত হবে। এর রেফারেন্স হচ্ছে মুসলিম শরীফ হাদিস নাম্বার 2937 এবং মিশকাত শরীফ হাদিস নাম্বার 5475।